দর্শক একজন শিক্ষক একটা ছাত্র ছাত্রীর কাছে বাবা সমতুল্য হয়ে থাকে কিন্তু দর্শক সেই শিক্ষকের যদি তার নিজের মেয়ের মতো ছাত্রীদের দিকে কু নজর দিয়ে থাকে ছাত্রীদের দিয়ে থাকেন প্রেমের প্রস্তাব মোবাইলে কল দিয়ে বলেন আই লাভ ইউ কিস করার কথা বলেন তাহলে দর্শক একটা শিক্ষকের যদি হয় এই অবস্থা বিশেষ করে একটা দাখিল মাদ্রাসার সুপারের অর্থাৎ একজন আলেমের যদি হয় এই অবস্থা তাহলে আমাদের কন্যা শিশুদের কোথায় আছে ন্যূনতম তার কাছে আছে তাদের নিরাপত্তা দর্শক বাবা সমতুল্য একজন দেখুন ছাত্রীদের সাথে কিভাবে এই তো আলহামদুলিল্লাহ আপনি কেমন

বাবা একজন দেখুন ছাত্রীদের সাথে কিভাবে মোবাইল ফোনে কথা বলে তবে সম্পূর্ণ কল রেকর্ডটি শুনবেন একটু পরে তার পূর্বে দর্শক এই হুজুরের সাথে এই কল রেকর্ডের ব্যাপারে

আপনার বিরুদ্ধে ছাত্রীর ছাত্র শিক্ষকরা মানবন্ধন করলো কিছু অভিযোগ করলো এবং কিছু বয়স রেকর্ড দিলো আপনি ছাত্রীদেরকে আই লাভ ইউ বলেন কিস করার কথা বলেন আসলে বিষয়টা কি একটা শিক্ষকের বাসা যদি এমন হয় তাহলে কিভাবে কি একটু বলেন তো শুনি এগুলো সম্পূর্ণ এরা বানায়া এগুলো সবগুলো করছে ভয়েস রেকর্ড আছে বানায় করলো মানে জি তারা কল রেকর্ড দিতে আপনি বানাই করলো মানে মানে তা আপনার কথা হচ্ছে তারা বানাই করতে নাকি এইগুলো তো করছে আচ্ছা মানে কে আমি তো ছিলাম নানদের আমার নাম রাসেল মুন্সি আমি সাংবাদিকতা করি আমার একটা ফেসবুক পেজ আছে ebnews24.com আমি বোরিপুরের বাজারে ব্যবসা করি আপনার সাথে আমার পরিচিত আছে আমার বাড়ি জিয়ারকান্দি

আমি কি মন্তব্য করতাম মানে এখন তো বুঝেন বর্তমানে পরিস্থিতি সবাই সবকিছু ইয়া করতো তো আপনারা আমি কি বুঝেন কন আমার তো বুঝানো বিষয় না একটা ছাত্রী এই নবম ছাত্রী দশম তাদেরকে আপনি কল দিয়া তাদেরকে আপনি কল দিয়ে আইলাভ ইউ বলেন কিস করার কথা বলেন প্রেমের প্রস্তাব দেন এরকম ভয়েস রেকর্ড শুনে তো

না না আমি কেয়ার আমি নিজে দেখা করবো না আপনি ভয়েস রেকর্ড করতে ব্যাপারে কথা বললে সমস্যা কি এটা তো আর সাংবাদিকের কথা লাগে না আমি আপনার সাথে করব জানতো যে না এটা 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 অনেক বলতাম এটা আমি যে কল দিছি এটা কল আমি দিছি মানে দেখি আমি ভুল হইছি আসলে না আমনে ভুল হয় না না কি না অবশ্য ভুল কারণ এটা আমি অন্য জায়গায়

বিভিন্ন ধরনের ক্লাসে কথা বলে তারপর ও নিয়ে আজে বাজে দুনিয়ার কথা বলে তারপর উনি যদি ছুটির জন্য ওনাকে ফোন দেওয়া হয় তাহলে উনি প্রেমের প্রস্তাবতে আরও অনেক রকমের বাজে বাজে কথা বলে যদি অনেক রকমের কথাই বলে যা বলার মতন বাসা আমাদের কাছে নাই এখন আমরা এটার কঠিন তো বিচার চাই এটা উনি আজকে এবার করেন উনি অনেক বছর ধরে করতেছে কিন্তু প্রমাণের অভাবে আজকে আমরা কিচ্ছু করতে পারিনি এবার আমরা প্রমাণ পাইছি সেজন্য আমরা এটা নিয়ে আগাইতে চাই আসসালাম আলাইকুম আমি সোনাকান্দা দেখেন মাদেশার নবম শ্রেণী ছাত্রী আমার নাম সাথী আমাদের প্রধান শিক্ষক আমাদের আমার এবং আমাদের ক্লাসমেট এবং অন্যান্য বেস্টদেরকে সবসময় কল দিয়ে ফোনে আজ বাজে কথা বলে তারপরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয় রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের উন্নয় পর্যন্ত টান দেয় আরও অনেক বাজে কিছু করে আমরা এটার কঠিন বিচার চাই আমি দশম শ্রেণীতে পড়ি আমাদের সুপার উনি মেয়েদের অনেক খারাপ প্রস্তাব দেয় এবং কি আমাকে উনি দিয়েছে প্রথম তারপরে উনি ক্লাসে অফিস সময় নিয়ে তারপর উনি অনেক অনেক মুস্তাব দেবে যদি কোনো প্রস্তাবে যদি রাজি না হয় তো উনি বলে যে পরীক্ষা ফেল করে দেব আজকে প্রস্তাবে রাজি হয় তা বলে যে এ প্লাস দিব আমিও হস্তম শ্রেণীর ছাত্রী আমার সাথে আমাকে আমরা যদি রিলেশনের প্রস্তাবে না রাজি হয় তিনি পরীক্ষার এবং ফেল করে এসব করে আমার সাথে যা করা হয়েছে নাই না আমি আমার থেকে বড়ো তাদের সাথে আমরা তো তার মেয়ের মতো আমি আমার সহপাঠীদের হয়ে আমি কথা বলতেছি আমার আমাদের ক্লাসমেটের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে বাজে বাজে কথা বলছে। আমাদের খুব প্রস্তাব দিচ্ছে বা ক্লাসের মধ্যে আসে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয় আমাদের ব্যাট দিয়ে হাত দেয় অনেক খারাপ বেঁধে তারপরে আমাদের ক্লাস অনেক অনেক সাথে অনেক কুম প্রস্তাব দিছে এসব নিয়ে আমরা আন্দোলনে এখন বিচার চাই আমাদের বিচার সাই সঠিক বিচার চাই আমরা আমরা আইনে তো বিচারছি দর্শক বলছিলাম কুমিল্লার জেলার দাউদকান্দি উপজেলার উত্তর পদুয়া ইউনিয়নে অবস্থিত সোনাকান্দা ডক্টর খন্দকার মোশারফ হোসেন ইসলামিয়া রহমানিয়া দাখিল মাদ্রাসার কথা আপনারা শুনেছেন সেই মাদ্রাসার সুপারের বিরুদ্ধে ওই মাদ্রাসার ছাত্রীদের অভিযোগ এবং প্রথমে হালকা একটু শুনেছেন মাদ্রাসার সুপারের সাথে ছাত্রীদের কথোপকথনের ভাইরাল সে বয়েজ রেকর্ডের

লাও দিন আমি টাকা দিম টাকা টাকা ইস্পিডাল রে গিয়ে সেটা দিতে যাব भने राखले ना फंडा क्लियर।

হাতে পারবে আমরা